আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওয়ে এই প্রথমবার এমন একটি Offbeat জায়গার সন্ধান আপনাদের দেব যেখানে সমুদ্র, ঝর্ণা, পাহাড়, জঙ্গল, নদী এবং জঙ্গল সাফারি, তার সাথে জগন্নাথ মন্দির এবং ঝর্ণাগুলিও সমস্ত বিখ্যাত ঝর্ণা, সব কিছু পাবেন একসাথে। তাই এই রকম Offbeat জায়গায় সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য একসাথে পেতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সাগর ও সমুদ্রপ্রেমী ভ্রমণ পিপাসু মানেই দীঘা বা মন্দারমণি, কিন্তু পার্টনার যদি হয় চিরসবুজ প্রেমী বা একই গ্রুপের কেউ চাইছেন ঝর্ণা, নদী, পাহাড়, জঙ্গল, কেউ চাইছেন সমুদ্র, বা পরিবারের সিনিয়র সিটিজেনরা চাইছেন একটু মন্দির, একটু ধর্মের জায়গা, তখনই ট্যুর সিলেকশন করতে বা স্পট চয়েস করতে সমস্যা দেখা যায়। কিন্তু আজকের ভিডিওয়ে আছে সব সলিউশন একই ভিডিওয়ে। সমুদ্র, জঙ্গল সাফারি, নদী, ঝর্ণা, পাহাড় সব কিছু একসাথে পাবেন, সাথে জগন্নাথ মন্দিরও। এমন Offbeat স্পটের প্যাকেজ ট্যুর করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এমন আরও অনেক জায়গার সন্ধান পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে যারা আছেন এই সমস্ত জায়গা বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করুন। হাওড়া স্টেশন থেকে যে কোনো ট্রেন ধরে চলে আসুন খড়গপুর, আর এখানেই অপেক্ষা করবে প্যাকেজের গাড়ি। কলকাতার এত কাছেই Offbeat এরকম জায়গা যেখানে অপেক্ষা করছে সমুদ্র, ঝর্ণা, পাহাড়, জঙ্গল সাফারি ও জগন্নাথ মন্দির, তাহলে বারবার এই দীঘা বা পুরী কেন? চলে আসুন আজই এই নতুন জায়গায় নিজেকে নতুন করে এক্সপ্লোর করতে এবং নির্ভেজাল মুক্ত অক্সিজেন, খোলা আকাশের নিচে প্রকৃতির মাঝে প্রকৃতির এই মোহময়ী রূপকে উপভোগ করতে। এখানে যে জগন্নাথ মন্দির দেখছেন, এই জগন্নাথ মন্দিরকেই আসলে বলা হয় দ্বিতীয় পুরী, অর্থাৎ ইমামি জগন্নাথ মন্দির। তাই এই Offbeat পশ্চিমবঙ্গ ও Offbeat উড়িষ্যার এই সমস্ত বিখ্যাত ঝর্ণা, ক্যানিয়ন, মন্দির, নদী, লেক, পাহাড়, জঙ্গল সব কিছুকে উপভোগ করতে অবশ্যই একবার এই জায়গায় আসুন। এবং আপনাদের জন্য এখানে সমস্ত রকমের প্যাকেজের ব্যবস্থা রয়েছে, Normal, ডিলাক্স বা সুপার ডিলাক্স এবং চারবেলা রুচিসম্মত খাওয়া দাওয়া, তার সঙ্গে উপযুক্ত গাইড এবং এসি নন এসি গাড়ি। আমরা দিনে সাফারি তো অনেকবার করেছি, কিন্তু এখানে অপশান রয়েছে রাতেও সাফারি করার। দিনে সাফারি তো আছেই, যেখানে বন্যপ্রাণীদের দেখা দিনের বেলা ছাড়াও রাতেও পাওয়া যেতে পারে যে কোনো মুহূর্তে। এবারে আসবো সম্পূর্ণ তথ্যে। খড়গপুর থেকে পিক আপ হওয়ার পর একদিন আমরা ঘুরব Simlipal অভয়ারণ্য। যদিও অভয়ারণ্যটা সারা বছর খোলা থাকে না, তা না হলেও কিছু কিছু ঝর্ণা কিন্তু দেখা যায়। একদিন আমরা ঘুরব বালাসোর সার্কিট, Panchalingeswar মন্দির, ইমামি জগন্নাথ মন্দির, চাঁদিপুর সমুদ্র সৈকত, অনেক কিছু। সাথে থাকবে দেবকুণ্ড ওয়াটারফলস, সীতাকুণ্ড ওয়াটারফলস, সমস্ত বিখ্যাত ওয়াটারফল। এবং আরেকদিন থাকবে সেই বিখ্যাত উপন্যাস বুদ্ধদেব গুহর বাংরিপোসি দুরাত্রির। হ্যাঁ, এই বাংরিপোসি সেই বাংরিপোসি।
এবং 4 রাত বা 5 রাতের বা 4 দিন বা 5 দিনের যদি পরিকল্পনা থাকে, তাতে থাকবে বাগদা বিচ। একদম নিরিবিলিতে একান্তে প্রিয়জনকে, পরিবারকে বা বন্ধুবান্ধবকে নিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করার আদর্শ জায়গা। তার সঙ্গে পাহাড় জঙ্গলের বুক চিরে বয়ে যাওয়া এই সমস্ত নদী তো আছেই। কথা দিতে পারি, এই সমস্ত স্পট বা এই সমস্ত স্পটের রোমাঞ্চকর মুহূর্ত সারা জীবন মনের মধ্যে গাঁথা হয়ে থাকবে। এছাড়াও রয়েছে চারিদিকে লেক, লেকের মাঝে দ্বীপ এবং দ্বীপের চারিদিকে পরিযায়ী পাখিদের ভিড়। এখানেই শেষ নয়, এখানে আরও পাবেন রামায়ণ ও ইতিহাসের বিখ্যাত কিছু স্পট, সীতা মায়ের আঁতুড়ঘর, লবকুশের জন্মস্থান, বাল্মীকি মুনির আশ্রম, সীতাধ্বনি, বাল্মীকি মুনির সমাধিস্থল, এই সমস্ত বিভিন্ন ঐতিহাসিক স্পট যা রামায়ণ খ্যাত। একেই বলা হয় তপোবন। আর তপোবনের যাত্রাপথেই যে কোনো সময় দেখা মিলবে ময়ূর ময়ূরীর বা হাতির পালের। 700 বছর 1200 বছরের ঐতিহাসিক ফোর্ট, কুরুমবেড়া ফোর্ট, রায়বনিয়া ফোর্ট, অনেক কিছু। কোথাও বা লুকিয়ে রয়েছে আপনার অজানা দ্বিতীয় আন্দামান, রঙিন নীল সুবিশাল জলরাশি, যা কোনো অংশে আন্দামানের চেয়ে কম নয়। আমরা বেশিরভাগ সময় এই সমস্ত জায়গা ঘোরার জন্য শীতকাল চয়েস করি, কিন্তু শীতকাল ছাড়াও বর্ষাকালে এই সমস্ত জলরাশি, ঝর্ণা তার আলাদা রূপ ধারণ করে। সমস্ত জলরাশি জলে ভরে ওঠে এবং ঝর্ণায় আলাদা রূপ জন্মায়। নৌকো বিহার তো অনেকবার করেছি, কিন্তু সুবর্ণরেখার বুকে এইভাবে ডোঙায় করে নৌকা চড়া এবং টাটকা নদীর মাছ সংগ্রহ করে সেই মাছ ভেজে খাওয়ার ফিলিংস যা কোথাও পাবেন না। এই সমস্ত স্পটগুলি দীঘা, মন্দারমণি, পুরী বা ডুয়ার্সকেও হার মানাতে কোনো অংশে কম নয়, কারণ এখানে নদী, ঝর্ণা, পাহাড়, জঙ্গল, বন্য প্রাণী সমস্ত কিছু পাবেন একসাথে। তার সঙ্গে আদিবাসীদের হাতের নিত্য নতুন ভালোবাসা ও ভালোবাসায় তৈরি খাওয়া দাওয়া। এই সমস্ত ট্যুর করতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। এবং এই ট্যুরের সমস্ত খরচ ফেসবুকের ফার্স্ট কমেন্ট এবং ইউটিউবের ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, দেখে নেবেন। আর এই সমস্ত ঝাড়গ্রাম, ঘাটশিলা, বাঁকুড়া, কাঁকড়াঝোড়, আমলাশোল, উড়িষ্যা Offbeat স্পটগুলি ডিলাক্স, সুপার ডিলাক্স এবং নর্মাল প্যাকেজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।